মামা চাবি নিয়ে নিজেই হারিয়ে গেছে।
পুরী ভ্রমণ পর্বে আজকে আমরা দর্শন করব স্বর্গদ্বার, পাশাপাশি সকালের সমুদ্র এবং দর্শন করব পুরীর জগন্নাথ দেবকে এবং তার পাশাপাশি পুরীর যে ভারত সেবাশ্রম আশ্রমটি রয়েছে এই সঙ্গে কিভাবে থাকবে এবং এখানটা রুম বুকিং করার নিয়মকানুন কী রয়েছে, খরচা কতটা পড়বে, সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো। এর আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা যে হোটেলে রয়েছে সেই হোটেলের খরচা এবং রান্না করে খাওয়ার মতন। চাইলে তোমরা ডেসক্রিপশনে সেই লিঙ্কটি গিয়ে দেখতে পারো। সুপ্রভাত সকলকে। আমরা এখন রয়েছি পুরীর সমুদ্র সৈকতে আর ঘড়িতে সময় ছটা বাজে কুড়ি মিনিট। আজকে আমাদের পুরীতে দ্বিতীয় সকাল, আর এই দ্বিতীয় সকালে আমরা চলে এসেছি সূর্যোদয় দেখতে এবং অলরেডি সূর্যমামা উঠে গেছে। আর পুরীর এই সকালের সৌন্দর্যটা যে এত সুন্দর, পুরীর যে সমুদ্রের ঢেউর যে ঠান্ডা হাওয়াটা এত সুন্দর লাগছে সকাল সকাল, সেটি যারা এখানটায় এসে উপভোগ করেছে তারাই একমাত্র ব্যাপারটা বুঝতে পারবে। সকাল সকাল সূর্যমামা ওঠার পাশাপাশি উটের দলও চলে এসেছে তাদের সারাদিনের কাজের জন্য। আর এইখানটায় অনেক পর্যটক তো সকাল সকাল সুন্দর হাওয়া খেতে চলে এসছে। এই পাশটাতে দেখো সকাল সকাল জেলেরা কিন্তু কাঁকড়া, তারপর হচ্ছে ঝিনুক, তারপর শঙ্খ, তারপরে যে আরও সামুদ্রিক যে জিনিসগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু সকাল সকাল নৌকো করে নিয়ে চলে এসছে। আর এখানটায় প্রচুর পর্যটক এসে ভিড় করেছে এই সমস্ত দেখার জন্য। আর পাশাপাশি এগুলো কিন্তু বিক্রি হচ্ছে এখানটায়, যে ঝিনুকগুলো বা এই যে কড়িগুলো, এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। দেখতে কিন্তু অপূর্ব লাগছে সকালবেলা একটা সুন্দর আবহাওয়ার মধ্যে এগুলো দেখতে ভালো লাগছে। এখানটা রয়েছে শঙ্খ অনেক ধরনের, তো শঙ্খগুলো বিক্রি হচ্ছে এখানটায়। তো তোমরা চাইলে সকাল সকাল সমুদ্র এই বিচে এসে এগুলো কিন্তু কিনে নিতে পারো যদি ভালো লেগে থাকে। শুধু এখানটা নয়, পাশাপাশি আরও অনেক মানুষজন কিন্তু নিয়ে বসে যে এখানটায় যে মুক্ত রয়েছে এখানটায়। আর এখানটা দেখো শঙ্খ, মানে হাতের শাখা, সেই শাখাগুলো কিন্তু বিক্রি হচ্ছে। প্রচুর মানুষ সকালবেলা এসে এই সুন্দর আবহাওয়াটুকু বা এই মনোরম পরিবেশ উপভোগ করছেন। সামনে এই পাশটাতেও রয়েছে অনেক ধরনের শঙ্খ আর রয়েছে সামুদ্রিক কাঁকড়া, যেগুলো শঙ্খ মানে সবগুলো কাঁকড়া কিন্তু জ্যান্ত রয়েছে, দেখতে হেভি লাগছে। এগুলো কিন্তু এখানে বিক্রি করছে ওনারা। আর এই যে দেখো ঝিনুকের মধ্যে রয়েছে মুক্ত, এগুলো কিন্তু সম্পূর্ণ সবগুলো সকাল সকাল এরকম বিক্রি হয়ে থাকে, প্রতিদিনই হয় এগুলো বিক্রি। তো তোমরা চাইলে এখান থেকে কিনে নিতে পারো। এই পাশে অনেক ধরনের মাছও রয়েছে। একটু আগেই কিন্তু এগুলো জেলেরা সব সমুদ্রে গিয়ে কিন্তু ধরে নিয়ে এসছে, এমনটা নয় যে আগের মাছ, এগুলো কিন্তু সবই দেখতে পাচ্ছি জ্যান্ত আকারের মাছ, এগুলো সবগুলো কিন্তু সমুদ্র থেকে ধরে নিয়ে এসছে। তো দেখতে দারুণ লাগছে সকাল সকাল মাছের এই ব্যাপারটি। ঘুরছি পুরীর সমুদ্র সৈকত সকাল সকাল। তো আশা করি তোমাদের এই দৃশ্যটি খুবই ভালো লাগছে, কারণ সমুদ্র সৈকতে সকাল সকাল ঘোরা মানে দারুণ লাগছে। উটের দলও চলে এসছে, তাদের সারাদিনের যে ব্যস্ততার মাধ্যমে মানুষকে যে আনন্দ উপভোগ করবে তাদের জন্য তারা চলে এসছে সকাল সকালই। সূর্যমামা অনেকটা উঁচুতে উঠে গেছে, সমুদ্রের মানুষের ভিড়টাও রয়েছে সকাল সকাল দারুণ। ঘড়িতে সময় এখন মোটামুটি সাতটা বেজে গেছে।
আর উট নিয়ে চলে এসছে উটের মালিক। সমুদ্রের এই হাওয়াটা সত্যি একদম একটা অন্য লেভেলের তুলনায় ভালো লাগছে, যেটা কিনা বলে বোঝাতে পারছি না। সকাল সকালে মানুষ সমুদ্রে নেমে পড়েছে পা ভেজাতে বা গা ভেজাতে। সকালের সমুদ্রের উপর যে একটা নীরব আভাস পড়েছে, এই আভাটা কিন্তু দেখতে সত্যি খুবই ভালো লাগছে। এরপরে আমরা যাব স্বর্গদ্বার দর্শন করতে। এখন রয়েছি পুরীর যে স্বর্গদ্বার বা স্বর্গদুয়ার তারই সামনে। আর ঠিক স্বর্গদুয়ারের সামনে রয়েছে অপূর্ব এই পুরীর সমুদ্র সৈকত। তো আমরা এখন স্বর্গদ্বারের সামনে যাব। এটা হচ্ছে পুরী স্বর্গদুয়ার, ভিতরে ঢুকছি আমরা। এটি হলো পুরীর স্বর্গদ্বার। ভারতের যতগুলো স্থান রয়েছে তার মধ্যে কিন্তু পুরীর স্বর্গদ্বারকে একটু অন্যতম শুভ স্থান বলে মনে করা হয়। আর কথিত আছে পুরীর এই স্বর্গদ্বারে কিন্তু কোনো সময়ের জন্য আগুন নেভে না। স্বর্গদ্বার অর্থাৎ যেই পথ দিয়ে মানুষ স্বর্গের রাস্তা খুঁজে পায়। আর তাই তো এই স্বর্গদ্বারে বা পুরীর এই মহাশ্মশানে কোনো সময়ের জন্য নাকি আগুন নেভে না, অর্থাৎ প্রতিটা সময় কিন্তু একটা না একটা শব্দ কিন্তু এখানটা থাকবে। আর যার জন্য কিন্তু এই জায়গাটি একটি বিখ্যাত জায়গা। আর ঠিক তার ডান দিকে রয়েছে আরেকটি সুন্দর মন্দির, তো আমরা মন্দিরটিও দর্শন করব। তো এটি হচ্ছে পুরীর স্বর্গদ্বার। আমার লাইফে প্রথম দেখা এরকম একটা সুন্দর শ্মশান। আমরা এখন প্রবেশ করছি পুরীর স্বর্গদ্বারের সামনে এবং সামনে একটি মন্দির আছে। পুরীর যে স্বর্গদ্বার অথবা মহাশ্মশান থেকে তার একটু সামনে আসলেই এই একটা সুন্দর মন্দির পড়বে। এটা শ্মশানের মধ্যেই পড়ে এবং এই মন্দিরটির সামনে কিন্তু এসে অনেক ভক্তের ভিড়, কারণ সকালবেলা সমস্ত ভক্তরা এই শ্মশান বা স্বর্গদ্বার দর্শন করতে আসেন। আর এই ভিতরে তো রয়েছে অনেক ধরনের এই মূর্তি করা, প্রথমে দেখো কত সুন্দর লাগছে এগুলো। আর তার ঠিক মন্দিরের মধ্যে দেবদেবী রয়েছে, দেখি কি ঠাকুর রয়েছে এখানটায়। এর ভিতরে রয়েছে ঠাকুর, কিন্তু একটা শিবলিঙ্গ রয়েছে, কিন্তু আর বুঝতে পারছি না কি ঠাকুর রয়েছে। প্রতিদিন সকালবেলা প্রচুর ভক্তের আনাগোনা হয় এখানটায়। একটা পবিত্র স্থান, অবশ্যই মানুষ তো আসবেই। আর একটু উপরে যাব, আর একটু উপরে গেলে আরও মন্দির রয়েছে। এই যে সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে এইখানটায় যারা যারা শ্মশানে আসেন শবদেহ নিয়ে, তারা কিন্তু এই মন্দিরে বসে বা এই যে বিশ্রামাগার দেখা যাচ্ছে এখানটায় এসে বিশ্রাম নেন। এখানটা পাখা, লাইট ফাইট সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর মানে পরিপাটি করে ব্যবস্থাপনা রয়েছে। আর ঠিক সামনেই এই সুন্দর মন্দিরটি রয়েছে। উপরের মন্দির থেকে সমুদ্র বীচটি সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে। আর সকালবেলা তার এই অপূর্ব একটা বৈচিত্র্যময় যে দৃশ্য, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এখানটা আসলেই অন্তত এই জায়গাটি সুন্দরভাবে দেখা যাবে। এখন আমরা ফিরে যাব রুমে এবং রুমে গিয়ে স্নান করে পুরীর জগন্নাথ দেব দর্শন করতে যাব।
ঘড়িতে সময় এখন সকাল আটটা বেজে, আর আমরা এখন চলে এসেছি পুরীর একদম মন্দিরের সামনে এবং সকাল সকাল আমরা স্নান করে সকালবেলা চলে এসেছি। সকলে পুজো দেবো, মা, মাসি, দিদা সবাই রয়েছে সামনে। তো আমরা এখন পুরীর জগন্নাথ দেবকে দর্শন করবো এবং পুজো দেবো। আমাদের একটি পান্ডা ঠিক করা রয়েছে, তো ডালা হিসেবে নানান ধরনের ডালা পাওয়া যায়, সেই হিসেবে ওনাদের সাথে কথা হয়েছে আমাদের। আর পুরীতে আমরা যে হোটেলতে রয়েছি সেই হোটেল থেকে হাঁটা পথে কুড়ি মিনিট লাগে মন্দিরে আসতে, অটো করেও আসা যায়, আর সেক্ষেত্রে অটো ভাড়া কুড়ি থেকে তিরিশ টাকা নেয়। দেখো সকাল সকাল আমরা দর্শন করছি জগন্নাথ দেবের মেন মন্দিরের যে চূড়াটি সেটি। জয় জগন্নাথ। আমি ফার্স্ট টাইম পুরী আসলাম, আর মন্দিরটি দেখে আমার তো খুবই ভালো লাগছে, কারণ এর আগে দেখিনি, ভিডিওতে দেখেছি। তো প্রথমবার ফ্যামিলি নিয়ে আসলাম এবং আমার যে ছোট্ট অভিজ্ঞতা, আমার তো দারুণ লাগছে জগন্নাথ দেবের এই মন্দিরটি। পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করতে আসার কিন্তু কোনো সময় বা টাইম নেই, কারণ যখন তখন বা যে কোনো সিজনেই আসা যায়। আমাদের প্রতিটা মানুষেরই মনে একবার না একবার আলোচনা থাকেই যে আমরা পুরীর জগন্নাথ দেবকে দর্শন করবো এবং পুরীর যে মন্দির সেই মন্দিরটি দর্শন করব। এই মন্দিরে সকাল সকাল পুজো হচ্ছে, অনেক ভক্ত সেই মন্দিরে পুজো দিচ্ছেন। তারপরে এখানটায় পুজো দিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করেন কেউ কেউ। তো আমরা আগে মেন মন্দিরে যাব, ওইখানটায় গিয়ে জগন্নাথ দেবকে দর্শন করব, তারপরে আমরা বাইরে বেরিয়ে আসবো। যদিও ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তো ফোন বাইরে রেখে তারপর আমাদের যেতে হবে, বা আমাদের আরও যা জিনিসপত্র সেগুলো সমস্ত কিছু জমা রাখতে হবে। দর্শন করে আসলাম পুরীর জগন্নাথ দেবকে এবং সম্পূর্ণ মন্দিরটি ঘুরে দেখলাম। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই তোমাদের দেখাতে পারলাম না। তবে জানিয়ে রাখি, ভিতরে গিয়ে কিন্তু জগন্নাথ দেবকে জাস্ট চোখের পলকে দেখেছি, কারণ সি বিচ করে এখানটা দাঁড়াতে দিচ্ছে না, আর ভিড়ও ছিল মারাত্মক পরিমাণে, যার জন্য জগন্নাথ দেবকে চোখের পলকের একটুখানি দেখা দেখেছি, তারপর বাইরে বেরিয়ে আসতে হয়েছে আমাদের। ঘড়িতে সময় এখন বেলা এগারোটা, আর আমাদের রুমে চলছে রান্নাবান্না। আমরা জগন্নাথ দেবকে দর্শন করে এসে রুমে চলে এসেছি। এখন যেহেতু আমরা রান্না করে খাচ্ছি আমরা সকলে মিলে, তো এখন সকালবেলা রান্না করা হচ্ছে, এখন চিকেন রান্না হচ্ছে, আর রান্না করছে মা আর মামা। আর এই রান্না করে আমরা সমুদ্রে যাবো স্নান করতে, কারণ সকালবেলা স্নান করে একবার গেছি পুজো দিতে, কিন্তু তারপরও সমুদ্রে স্নান করার মজাটা নিতেই হবে। তো রান্না বান্না করে রেখে তারপর আমরা সমুদ্রে যাবো স্নান করতে। চলে এসেছি পুরী সমুদ্রে স্নান করতে আবারও একবার, কারণ হচ্ছে সমুদ্রে স্নান করার মজাটা নিতে হবে। আর একটু আজকে একটু আগে আগে এসেছি, আর জলটা আজকে জল কিন্তু মোটামুটি ঠান্ডাই। আর এখানটায় দেখো মানুষও কিন্তু প্রচণ্ড পরিমাণে এসছে, প্রত্যেক দিনই এরকম মানুষ আসে সমুদ্রে স্নান করতে। তো আমরাও আজকে এসেছি, একটু আগে তো জগন্নাথ দেবকে দর্শন করলামই আমরা, তো তারপরে রুমে রান্নাবান্না করা রয়েছে, গিয়ে আমরা খাবো। কিন্তু এখন সমুদ্রের স্নানের মজাটা সম্পূর্ণভাবে নিতে হবে। এই পাশে রয়েছে মাসি, মা, বোন আর বাবা মেসো তো অন্য সাইডে রয়েছে। আমরা এখন এখানটা স্নান করব, স্নান করে পুরো সম্পূর্ণভাবে মজাটা নেবো সমুদ্রের। আজকে সমুদ্রের ঢেউটা তুলনামূলকভাবে আমার কাছে মনে হচ্ছে একটু কম আছে, যেহেতু সময়টা একটু আগে আগে এসেছি, ঢেউটা আর একটু পরে বাড়বে।
হাই গাইস, আমরা এখন
আমরা ঘরে ঢুকতে পারছি না, আমার মামার কাছে চাবি দেওয়া হয়ে গেছিলো।
এরকম না। তো গাইজ আমরা খুব বিপদের মধ্যে পড়ে গেছি, আপনারা যদি হেল্প করতে চান সেভেন জিরো ফাইভ নাইন ফোনটা এই নাম্বারে কন্ট্যাক্ট করুন।
স্নান করে বসে আছি ভিজে গায়ে।
কেননা প্রথমত আমার চশমা হারিয়ে গেছে, দ্বিতীয়ত আমার মামা চাবি নিয়ে নিজেই হারিয়ে গেছে। এখন আমাদের ভিজা গায়ে এই আমাদের ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি,
তৃতীয়ত আমরা ভিজে গায়ে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি।
আমার প্রায় প্রায় আধা আধা ঘন্টা ধরে আমরা দাঁড়িয়ে আছি এরকম গায়ে নোনা মাখা জল।
তখন কিছু করার নেই, এখন ওয়েট ছাড়া কিছু করার নেই আমাদের।
তার মধ্যে মামাকে চাবি দিয়ে পাঠানো হয়েছে, মামা তুমি আগে যাও, ঘরে ঢুকতে পারছি না, রান্না বান্না করা হয়েছে, খেতেও পারছি না।
দেখুন কি অবস্থা, দেখুন প্রথমত না ঘরে ঢুকতে পারছি না।
আর এদিকে এখন মামা গেছে খুঁজতে, মামা গেছে খুঁজতে, চেন ড্রেস চেঞ্জ
তোর খাওয়ার কথা পরে রে ভাই, ড্রেস তো চেঞ্জ কর, কি বলে চেঞ্জ করবো, এটাও পাচ্ছি না, কিছু
এদিকে
করবি।
করার নেই।
এদিকে গায়ে বালি বসে বসে কালো হয়ে যাচ্ছে।
তো আমরা দেখা করছি পলে বেঁচে পলে বেঁচে পলে বেঁচে কি
আরো
পরের পরের ভিডিওতে দেখা করবো।
তো আমার কথা বেঁচে গেছিল, কিছু মনে করবেন না, ইউটিউবারদের হয় এরকম টুকটাক।
এই মামাকে খুঁজে পাওয়া গেছে।
মামাকে খুঁজে পাওয়া গেছে, চাবি শুদ্ধ, না না উপর থেকে মারা আটকা যাবে। এই যে মামা, আমরা দীর্ঘ
মামা তুমি কোথায় গেছিলা?
চলুন।
মামা কোথায় গেছিল?
মামা তুমি কোথায় হারাই গেছিলে নাকি?
আমার এখন ইন্টারভিউ নেওয়া হবে। এ
গলি ভুলে গেছিল মামা।
মামা তো আমরা যেখানে
তো শেষমেশ মামা আমাদের চাবি নিয়ে রুমে চলে এসেছিলো। মামা একটু হারিয়ে গেছিলো গলিটা। তো দেখো আমাদের রুমের সামনেই একটা বাদর রয়েছে গাছে।
জানি আর ছাড়া দিবি না।
আয় আয়,
একবারই ঢুকিয়ে দিলি পুরো গালে।
ওই দেখাচ্ছে আমার খেতে পারছে না আর।
হ্যাঁ বিস্কুট নিয়ে যা, ভিডিও করি, বিস্কুট নিয়ে যা,
যা যা নিচে বিস্কিট নিয়ে
এই আরো দিতে বলে,
আরো চাইছে, যা।
ভালো লেগেছে।
নিয়ে যা, যা বাড়ি যা।
এই কথা কবি না, যেখানে চপাং করে এক থাবর।
হ্যাঁ কি খাবার দেবে, ভালো হয়, আমার ভয় লাগে তাও।
চর মারবে।
নিয়ে নিচে বিস্কিট নিয়ে দেখ দেবো, তুই যা।
যাও যাও নিয়ে আসো, তুমি যাও।
ঘড়িতে সময় এখন সন্ধ্যা সাড়ে ছটা। সারাদিন ঘোরাঘুরি করার পর এখন আমরা আমাদের হোটেলের পাশে আরেকটি সুন্দর মন্দির রয়েছে, মন্দির দর্শন করতে বেরিয়ে পড়েছি।
এই সময় জায়গা যদি দিনের বেলা আসতাম,
আর এখানটা রাত্রেবেলা দেখাতে পারছি না, এখানটা সুন্দর জায়গাটি। আর নিচে একটি অনেক বড় একটি পুকুরের
কালকে আসবো দিনের বেলা।
এখানটা এখন রাত্রিবেলা ব্লগ করে কিছু হবে না।
মতন কাটা রয়েছে, যেটা মানে শান বাঁধানো। এটি হলো সেই মন্দিরটি, কিন্তু মন্দিরের মধ্যে ক্যামেরা অ্যালাউ নেই, তো তোমরা এসে মন্দির দর্শন করে যেও। রাতেরবেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি ভারত সেবাশ্রম সংঘ। আর এইখানটা নিয়ে কিন্তু অনেক ভিডিও আছে। মানে এইখানটায় কম দামের মধ্যে হোটেল নাকি পাওয়া যায়, রুম পাওয়া যায় নাকি। তো আমি যতদূর খোঁজ নিয়ে দেখতে পারলাম এখানটায় রুম ভাড়া কিন্তু পাঁচশো টাকার নিচে এক কোনো রুম ভাড়া পাওয়া যায় না। আর রুম ভাড়ার নিয়ম হচ্ছে সকাল ছটা থেকে সকাল দশটা পর্যন্ত বুকিং করা যাবে এবং রাত্রি সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত, দু ঘন্টা কিন্তু বুকিং করতে পারবেন। তো সবথেকে ভালো হয় সকালবেলা এসে বুকিং করার জন্য, আর তাহলে রুম পাওয়া যাবে। আর বুকিং করার নিয়ম হলো যদি পরিবারের যে কোনো একজনের কিন্তু একটি আধার কার্ড থাকতে হবে এবং তার জেরক্স দিতে হবে, তাহলে কিন্তু এখানটা এই রুমগুলো বুকিং করে পাওয়া যাবে। এই ভারত সেবা সংঘের আশ্রমেই বাইরে রয়েছে ছোট্ট একটি বানর, দেখতে কতটা কিউট লাগছে দেখো। তো আমি বলবো এখানটায় এসে যদি রুম ভাড়া করতে হয় তাহলে আগে আগে আসতে হবে, কিন্তু পাঁচশো টাকা যেহেতু ভাড়া নিচ্ছে তাহলে কিন্তু বাইরে অন্য হোটেলও আমরা পেয়ে যাবো। পুরী ভ্রমণের আগের পাটে সম্পূর্ণ হোটেলে যে হোটেলটাতে আমরা রয়েছি হোটেলের ভিডিও দেওয়া রয়েছে, তোমরা ওটা দেখে নিতে পারো।
কামড় দেবে না, কিচ্ছু বলে না।
তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের পাটে।